এই গাছটির নাম মানচিনিল। বলা হয় এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত গাছ। মধ্য এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন স্থানে এই গাছটি জন্মায়। গাছের প্রতিটি অংশই বিষাক্ত। গাছটিকে দেখতে আর পাঁচটা সাধারণ গাছের মতো, কিন্তু এই গাছের সামনে গেলে এবং গাছে হাত দিলেই আপনার জীবন চলে যেতে পারে। সাধারণ পশু পাখিরা এই গাছের ধারে কাছেও যায় না, একমাত্র আমেরিকার বিষাক্ত সরীসৃপ ইগুয়ানা ছাড়া। এই গাছে সে অনায়াসেই চলাফেরা করে। গাছের ফলগুলি দূর থেকে দেখতে সবুজ আপেল বা ছোট পেয়ারার মতো লাগে, দেখে যে কোনো লোকের খেতে ইচ্ছা করবে, কিন্তু সেটি মুখে দিলেই সর্বনাশ। এমনই ভুল করেছিলেন নিকোলা স্ট্রিকল্যান্ড। এক বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়েছিলেন আমেরিকার যে এলাকায়, সেখানে এই গাছ ছিল। সবুজ রঙের ফলগুলি দেখে গাছ থেকেই পেরেই কামড় দেন। ব্যাস, কয়েক সেকেন্ডের মধ্যেই তার মুখের ভিতর জ্বালা করতে শুরু করে। এরপর এই জ্বালা ভয়ানক বাড়তে থাকে। চোখ দিয়ে অঝরে জল পড়া শুরু হয়, গলা এবং ঠোঁট শক্ত হয়ে যায়। তাকে দুই ঘন্টা ভয়ানক কষ্ট সহ্য করতে হয়। ভাগ্য ভালো, সঠিক সময় চিকিৎসা পেয়ে যান, কিন্তু পরে তার খাবার খেতে ভীষণ কষ্ট হচ্ছিল। নিকোলা ব্রিটিশ মেডিকেল জার্নালের একটি আর্টিকেলে একথা লিখেছিলেন। কিন্তু এই গাছ এত বিষাক্ত কেন? আসলে মানচিনিল গাছের দুধের মতো সাদা রসে থাকে বিষাক্ত জৈব যৌগ ফোরবল। সেটি গাছের সমস্ত অংশেই ছড়িয়ে থাকে। জল কিংবা আগুনের সংস্পর্শে এলেই সহজেই পরিবেশে ছড়িয়ে যায়। Florida Institute of Food and Agriculture সায়েন্সের দাবি, শুধু ফলই নয়, গাছের পাতা, শাখা প্রশাখা, গাছের রস সবই বিষাক্ত। বৃষ্টির সময় গাছের নিচে দাঁড়ালেও বিপদ। গাছের থেকে পড়া বৃষ্টির জল চামড়ার ভয়ানক ক্ষতি করে। কোনো কারণে গাছে আগুন লেগে গিয়ে সেই ধোঁয়া যদি নাকের ভেতরে যায়, তবে তীব্র শ্বাসকষ্ট হতে থাকে। ভয়ানক ক্ষতিগ্রস্ত হয় ফুসফুস এবং চামড়া। এমনকি চোখে ধোঁয়া গেলে চোখ অন্ধ হয়ে যেতে পারে।
গাছের ফলে থাকা বিষ পেটে গেলে পেট ব্যথা, বমি, রক্তপাত হয়, পাকস্থলীর ক্ষতি হয়ে থাকে। ধীরে ধীরে যন্ত্রণাদায়ক মৃত্যুর দিকে ঢলে পড়েন ব্যক্তি। কোনো মতে বেঁচে গেলেও এর সাইড এফেক্টস মারাত্মক। বাইরে থেকে যারা এখানে ঘুরতে আসেন তাদেরকে স্থানীয় লোকেরা সাবধান করে দেন এই গাছের সামনে যেতে। এমনকি গাছের সামনে নিষেধাজ্ঞা লেখা বোর্ড ঝোলানো থাকে, আর তাতে লেখা, এই গাছে হাত দেবেন না, কারণ সামনে রয়েছে poisonous tree, tree of death.
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।